আজ সোমবার তেরোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। চলছে শ্রাবণ মাস। আজ শ্রাবণ মাসের সোমবার। আশা করি আপনারা সকলে পালন করছেন শ্রাবণ মাসের সোমবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের শ্রাবণ মাস, কারণ শ্রাবণ মাসে এবছর কিন্তু চারটি নয়, তার থেকেও বেশি কিন্তু সোমবার আমরা দেখতে চলেছি। মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা একশো আটবার করে জপ করুন। আজ অবশ্যই উপকৃত হবেন। আজ অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, শিবলিঙ্গের অভিষেক করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, আমি বারবার কিন্তু আপনাদের বলছি, বর্তমানে মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আর দেব দেবোত্থান একাদশী পর্যন্ত ভগবান হরিবিষ্ণু কিন্তু যোগ নিদ্রায় থাকবেন। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করে এ সময় কিন্তু আমরা তার কৃপা কৃপাধন্য বা কৃপাধন্যা হতে পারি, ব্যক্তিগত জীবনকে করতে পারি সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ পরিবারে বাচ্চা কাচ্চারা তাদের কৃতিত্বের কারণে অনেক আনন্দ কিন্তু আপনাদেরকে দিতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আপনি যদি কোনো ঋণ নিতে চাইছিলেন, দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। নতুন লোন কিন্তু আপনারা পেয়েই যেতে পারেন। তবে যৌথ ব্যবসায় যাবেন না, পার্টনাররা কিন্তু আপনার থেকে সুযোগ গ্রহণ করতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনারা আপনাদের করা উচিত। স্বামী স্ত্রী একসাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতেই পারেন, তবে শরীর খারাপ হওয়ার কারণে সেটি হয়তো সম্পূর্ণ হবে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যাদেরকে আপনারা ভালোবাসেন তাদের তরফ থেকে উপহার নেওয়া বা উপহার দেওয়ার জন্য দুর্দান্ত একটি দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।